আজকে আমরা কথা বলবো এমন একটা বইয়ের ব্যাপারে যা শুধুমাত্র একটা বই নয়, বরঞ্চ গুপ্তধনের নকশা। এমন নকশা যা আপনাকে ওই দুনিয়াতে নিয়ে যাবে যেখানে আপনার কাছে ভরপুর টাকা থাকবে, সময়ের স্বাধীনতা থাকবে এবং থাকবে প্রচুর সম্মান। দুনিয়া ঘোরার জন্য কোনো বসের থেকে ছুটি নিতে হবে না। এই ভিডিওটিতে আপনি জানবেন কিভাবে আমরা লটারি ছাড়া, বড় টাকার স্যালারি ছাড়াই ধীরে ধীরে শান্তিতে কোটিপতি হতে পারি। যদি আপনি ভিডিওটি মিস করেন তবে আপনি ওই সাতানব্বই পার্সেন্ট মানুষের ভিড়ে হারিয়ে যাবেন যারা পুরো জীবন শুধু কামাতে থাকে আর খরচ করতে থাকে এবং ক্লান্ত হয়ে চুপচাপ ঘুমিয়ে যায়। কিন্তু যদি এই ভিডিওটি পুরোটা দেখেন আর একে ফলো করেন তাহলে আপনার লাইফে ওই সব কিছু আসতে পারে যেগুলোর ব্যাপারে আপনার শুধু স্বপ্ন দেখেছিলেন। আপনার নিজের বাড়ি, প্যাসিভ ইনকাম, আপনার বাচ্চাদের বেস্ট ভবিষ্যৎ এবং ওই শান্তি আর ফাইন্যান্সিয়াল ফ্রিডম যা আপনি অর্জন করতে চান। প্রস্তুত হয়ে যান, কারণ এই ভিডিওটি শুধু পনেরো মিনিটের নয়, বরঞ্চ আপনার পুরো লাইফকে পাল্টানোর কাহিনী। পেছাবেন না, কারণ আপনি ওই সব কিছু পেতে পারেন যা আজ পর্যন্ত শুধু ধনীদের স্বপ্ন বলে মনে হতো। আসুন শুরু করি লেসন ওয়ান থেকে। Chapter one, true wealth lies in mindset, not in show off. আসল সম্পত্তি শো অফ করার মধ্যে নয়, নিজের মানসিকতার মধ্যে থাকে। লেখক টমাস জে স্ট্যানলি এবং উইলিয়াম এন পি ট্যাঙ্কো যখন পুরো আমেরিকার কোটিপতিদের উপর রিসার্চ করেন তখন তারা একটা আশ্চর্যজনক সত্য জানতে পারেন। তারা দেখতে পারে বেশিরভাগ কোটিপতি মিডল ক্লাস এলাকাতে বসবাস করে, পুরনো গাড়ি ব্যবহার করে, কুপন ব্যবহার করে শপিং করে এবং সাধারণ কাপড় পরে, কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা থাকে। আর এটাই হলো বইটির প্রথম শিক্ষা। আসল সম্পত্তি আপনার শো অফের মধ্যে নেই, আপনার ডিসিশনের মধ্যে লুকিয়ে থাকে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা দামি ঘড়ি পরে বিএমডাব্লিউতে চেপে অফিসে যাওয়া, মানুষ তাকে দেখে চিন্তা করে ওয়াও, সে তো অনেক ধনী। কিন্তু ওই শহরেই আরও একজন মানুষ সকালে উঠে সাদাসিধা কাপড় পরে, পুরনো টয়োটা চালায় আর চুপচাপ নিজের কাজে লেগে পড়ে, কিন্তু কেউ জানে না তার ব্যাংক অ্যাকাউন্টে আট কোটি টাকা জমা আছে। এর মানে সে অলরেডি একজন মিলিয়নিয়ার হয়ে গেছে। প্রশ্ন এটা নয় আপনি কোন কাপড় পরছেন, প্রশ্ন হলো আপনি আসলে কি কামাচ্ছেন এবং কি বাঁচাচ্ছেন। আপনার কি মনে হয় কোটিপতি কারা হয়? একজন লোক যে বিএমডাব্লিউ চালাচ্ছে, দামি কাপড় চোপড় পরছে, সানডে লাঞ্চে পাঁচ হাজার টাকা ওড়াচ্ছে, নাকি ওই ব্যক্তি যে প্রতিদিন শান্তিতে তার কাজ করে যাচ্ছে আর তার কাছে দশ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু হাতে পরে এক হাজার টাকার ঘড়ি? সত্য হলো সম্পত্তি দেখা যায় না, শুধু শো অফ দেখা যায়। কারণ আসল কোটিপতিরা শো অফে বাঁচে না, তারা ডিসিপ্লিন, সেলফ কন্ট্রোল এবং স্মার্ট মানি ডিসিশনে বিশ্বাস করে। Real life story. Rajesh এবং অমিত, দুজনের বয়স চল্লিশ, দুজনের বেতনই এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। রাজেশ একটা ফ্যান্সি লাইফ কাটাতো, অ্যাপলের প্রতিটি নতুন ডিভাইস তার কাছে থাকতো, প্রতিটি উইকেন্ডে নতুন রেস্টুরেন্ট, পঞ্চাশ হাজার টাকা ইএমআই এ গাড়ি। অমিত পুরনো ফ্ল্যাটে বসবাস করে, ছয় বছরের পুরনো গাড়ি, কোনো শো অফ নয়। প্রতি মাসে তার বেতনের তিরিশ পার্সেন্ট বিনিয়োগ করতো এসআইপি এবং ইন্ডেক্স ফান্ডে। দশ বছর পর অমিতের নেটওয়ার্ক দুই কোটি আটাত্তর লাখ টাকা। অন্যদিকে রাকেশের নেটওয়ার্থ শূন্য, ঋণে ডুবে আছে সে, এখনও ইএমআইতে লাইফ কাটাচ্ছে, কিন্তু পুরো দুনিয়ার কাছে এখনও মনে হয় রাকেশই বড় লোক। কিন্তু বাস্তবতা তো অন্যটাই। একশো কথার এক কথা, যদি আপনার বেতন দুই লাখ টাকা হয় কিন্তু সঞ্চয় দুই হাজার হয় তবে আপনি গরিব। কিন্তু যদি আপনার স্যালারি পঞ্চাশ হাজার হয় আর সেভিং দশ হাজার হয় তবে আপনি ধনী হওয়ার রাস্তায় রয়েছেন। এই বইটিতে উল্লেখ করা কিছু জরিপ আপনার চিন্তাধারা পাল্টে দেবে। জরিপে উঠে আসে ছিয়াশি পার্সেন্ট কোটিপতিরা স্বনির্মিত হয়, মানে তারা মা বাবার সম্পত্তি থেকে নয়, নিজের থেকে কোটিপতি হয় ছিয়াশি পার্সেন্ট লোক। ফিফটি পার্সেন্ট কোটিপতি নিজের বাসা নিজে মেনটেন করে, কোনো চাকর বাকর রাখে না। নব্বই পার্সেন্ট অন্যের ব্যবহৃত গাড়ি কিনে চালায়, শোরুমের নতুন চকচকে গাড়ি তারা ব্যবহার করে না। আর সবচেয়ে বড় বিষয়, এদের অ্যাভারেজ মান্থলি এক্সপেন্স তাদের ইনকামের মাত্র থার্টি পার্সেন্টেরও কম হয়। মানে যদি সে এক লাখ টাকা কামায় তবে সত্তর হাজার টাকাই সে বাঁচিয়ে নেয়। মনে রাখবেন, আপনি ধনী তখন হন না যখন আপনি বড় গাড়ি কেনেন। আপনি আসলে ধনী তখন হন যখন আপনি অন্যদের ফেন্সি গাড়ি ব্যবহার করতে দেখেন, কিন্তু নিজের সাধ্যমতো মূল্যের যানবাহন ব্যবহার করেন এবং খুশি থাকেন। কারণ আপনি জানেন আপনি এখন খরচ করছেন না, আপনার সম্পত্তির নির্মাণ করছেন। আপনি আপনার ফিউচারের ফাউন্ডেশন তৈরি করছেন, একটা এমন ফিউচার যেখানে আপনি টাকার জন্য কাজ করবেন না, বরঞ্চ টাকা আপনার জন্য কাজ করবে। মনে রাখবেন, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা নিজেদের ধনী হিসেবে দেখায়, আর দ্বিতীয়ত তারা যারা বাস্তবে ধনী হয়। এখন ফয়সালা আপনার, আপনি কোন ধরনের মানুষ হতে চান, শো অফ করা ধনী নাকি সত্যিকার ধনী? Chapter two, frugality is real for the wealth. Live below your mean so that one day you can live beyond them. আসল কোটিপতি তারা যারা নিজের প্রয়োজনের থেকে কম খরচ করে, প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন। এখন আপনাকে একটা শকিং ট্রুথ বলছি, মিলিয়নিয়ারদের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ কখনো ত্রিশ হাজার ডলার মানে পঁচিশ লাখ টাকার থেকে বেশি দামি গাড়ি চালায় না। আপনি ভাবতে পারেন, যাদের টোটাল সম্পত্তি দশ কোটি টাকার উপরে তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে পঁচিশ লাখের কম দামি গাড়ি চালাচ্ছে। কেন? কারণ তাদের কাছে টাকার মূল্য ব্র্যান্ডের থেকে বেশি। একটা ছোট কিন্তু অনেক গভীর কথা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। Rich people buy asset first, poor people buy status first. গরিব মানসিকতার মানুষ চিন্তা করে মানুষ কি বলবে যদি আমার ঘড়ি পাঁচশো টাকার হয়। অন্যদিকে কোটিপতিরা চিন্তা করে যদি আমি পাঁচ হাজার টাকার ঘড়ি কিনি তবে পাঁচ বছর পর আমার পোর্টফোলিও কতটা ছোট থাকবে। লেখক একটা রিসার্চে একশোর বেশি কোটিপতিকে অবজার্ভ করেছেন। এখানে দেখেছেন বেশিরভাগ কোটিপতিদের বিহেভিয়ারই একজন অ্যাভারেজ মানুষের মতো। তারা গ্রোসারি স্টোরে ডিসকাউন্টে প্রোডাক্ট কেনে, দশ বছরের পুরনো গাড়ি চালায়, তারা ব্র্যান্ডেড কাপড় দেখে নয়, কমফোর্ট দেখে কাপড় কেনে, তারা প্ল্যান ছাড়া কোনো খরচ করে না। Conclusion, they became rich not because of what they earn but because of what they did not spend. Ronald Read আমেরিকার একজন সাধারণ মানুষ। সে একজন সাফাই কর্মচারী ছিল। সে পুরনো গাড়ি চালাতো এবং নিজের সাফাইয়ের কাজ করত।
কিন্তু যখন সে মারা যায় তখন পুরো দুনিয়া শক হয়ে যায়। তার কাছে আট মিলিয়ন ডলার মানে আশি কোটি টাকার উপরে সম্পত্তি ছিল। কিভাবে? সে খরচ কম করেছিল, স্টকে বিনিয়োগ করেছিল, কম্পাউন্ড ইন্টারেস্টের ফায়দা নিয়েছে, আর দুনিয়া তাকে গরিব ভাবতে থেকেছে। খুবই গুরুত্বপূর্ণ কথা, যদি আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামান আর আপনার খরচ তিরিশ হাজারের উপরে হওয়া উচিত না, তাহলে যাতে বিশ হাজার টাকা আপনার স্বাধীনতার বীজ হতে পারে। মনে রাখবেন, আপনি তখন ধনী হন না যখন আপনি দুই লাখ টাকা মাসে কামান, আপনি তখন ধনী হন যখন আপনি দুই লাখ টাকা থেকে আশি হাজার টাকা খরচ করেন আর বাকিটা আপনার ফিউচারের জন্য বুনে দেন। Chapter three, millionaire spend their time managing their money, not spending it. ধনী লোকেরা টাকা উড়ানোর জন্য নয়, টাকা সামলানোর জন্য নিজের সময় ব্যয় করে। মনে রাখবেন, বেশিরভাগ মানুষ চিন্তা করে যখনই টাকা আসবে খরচ করব। সেখানে আসল ধনীরা চিন্তা করে টাকাকে কোথায় লাগানো যায় যাতে এটা আরও বাড়ানো যায়। এটাই পার্থক্য সাধারণ মানুষ এবং মিলিয়নিয়ার মাইন্ডসেটের মধ্যে। রাহুল আর বিকাশ দুইজনের বেতন এক লাখ বিশ হাজার টাকা। রাহুল প্রতি মাসে চিন্তা করে এত টাকা হাতে এসে গেছে, এখন তো কিছু খরচ করবই, আমি এটা ডিজার্ভ করি। অন্যদিকে বিকাশ প্রতি মাসে চিন্তা করে এত টাকা এসে গেছে, এর কতটা সঞ্চয় করব এবং বিনিয়োগ করব। ছয় বছর পর রাহুলের কাছে নতুন ফোন, দুইবার বিদেশ ভ্রমণের স্মৃতি আর কিছু ঋণ রয়েছে। বিকাশের কাছে পঁচিশ লাখ টাকার পোর্টফোলিও, প্যাসিভ ইনকাম এবং কোনো রকম ঋণ ছাড়া আর্থিক স্বাধীনতা রয়েছে। ডিফারেন্স শুধু একটা জিনিসের ছিল, বিকাশ টাকাকে ম্যানেজ করেছে আর রাহুল শুধু খরচ করেছে। যারা টাকা ম্যানেজ করে না তারা নিজেদের লাইফকে ম্যানেজ করার স্বাধীনতা হারিয়ে ফেলে। Real life habit of millionaire. এরা প্রতিটা খরচ রেকর্ড করে, কত টাকা ইএমআই দিচ্ছে, প্রতিটা নেটফ্লিক্স সাবস্ক্রিপশন ট্র্যাক করে। তাদের একটা লিখিত বাজেট থাকে, প্রতি মাসের পূর্বে ডিসাইড করে তারা কতটা খরচ করবে, কতটা সঞ্চয় করবে, কতটা বিনিয়োগ করবে। এরা লং টার্ম প্ল্যান তৈরি করে। তাদের লক্ষ্য তাদের লক্ষ্য বাড়ি তৈরি, বাচ্চাদের পড়াশোনা, রিটায়ারমেন্ট প্যাসিভ ইনকাম তৈরি করা এবং সময়ের স্বাধীনতা তৈরি করা, না তো নতুন ফোন, পার্টি আর স্ট্যাটাস দেখানো। লেখক বলেন, বেশিরভাগ মিলিয়নিয়ার সপ্তাহে দশ থেকে বারো ঘন্টা নিজের পার্সোনাল ফাইন্যান্সকে রিভিউ করতে ব্যয় করে। টাকাকে হিসাব করা, ট্র্যাক করা এবং প্ল্যান তৈরি করা শুনতে ছোট মনে হয়, কিন্তু আসলে এটাই ওই অভ্যাস যা একজন সাধারণ ব্যক্তিকে স্বাধীনতা দেয়। যখন আপনি প্রতিটি টাকাকে সম্মান দিতে থাকেন, টাকাও তখন আপনাকে রেসপেক্ট দেয়। সে মাল্টিপ্লাই হয়, আপনার জন্য কাজ করে আর ধীরে ধীরে আপনাকে ওই লাইফের দিকে নিয়ে যায় যেখানে অ্যালার্ম ঘড়ি নয়, আপনি ঘুম থেকে ওঠেন আপনার নিজের ইচ্ছায়। Chapter four, you are not what you drive. আপনি ওই ব্যক্তি নন যা আপনি চালাচ্ছেন, আপনি ওই ব্যক্তি যা আপনি বানাচ্ছেন। যে সত্য আপনাকে চমকে দেবে। আশি পার্সেন্ট কোটিপতি ব্যবহৃত গাড়ি চালায়। লেখক তার গবেষণাটা মিলিয়ে দেখেন কোটিপতিদের গাড়ির পেছনে খরচ তাদের টোটাল নেটওয়ার্থের এক পার্সেন্টেরও কম। মানে যার কাছে দশ কোটি টাকার সম্পত্তি আছে সে আট থেকে দশ লাখ টাকার গাড়ি ব্যবহার করে। কিন্তু কেন? কারণ তারা জানে কার is not asset, এটা একটা ডেপ্রিসিয়েটিং লায়াবিলিটি। গাড়ি একটা এমন জিনিস যার মূল্য প্রতি বছর কমে আর মেনটেন্যান্স বাড়ে।
প্রতিবার যখন আপনি কোনো লাক্সারি গাড়ি কিনেন, তা আপনার ইনকাম বাড়ায় না, তা আপনার স্বাধীনতা বাড়ায় না, এটা আপনার ফাইন্যান্সিয়াল স্লেভারিকে বাড়ায়। লেখক টমাস জি স্ট্যানলি রিসার্চে খুঁজে পান, the people who drive expensive car are really the people who can truly afford them. একবার এক মিলিয়নিয়ারকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার কাছে এত টাকা আছে তবুও আপনি টাটার গাড়ি কেন চালান? সে জবাব দেয়, এটা আমাকে সব জায়গায় নিরাপদভাবে পৌঁছে দেয় আর আমার টাকা আমার পোর্টফোলিওতে বাড়তে থাকে। Chapter five, want to raise wealthy kid, give them freedom not money. আপনার বাচ্চাদের ধনী বানাতে চাইলে তাদের স্বাধীনতা দিন, টাকা নয়। মাতা পিতা যারা বড় ছেলে মেয়েদের টাকা দিতে থাকে, তারা সবসময় তাদের আর্থিক স্বতন্ত্রতাকে নষ্ট করে। মানে যদি আপনি আপনার বাচ্চাকে প্রতিবার টাকা দিয়ে সাহায্য করেন, তবে আপনি তাদের মজবুত বানাচ্ছেন না, আপনি তাদের নির্ভরশীল নয়, বরঞ্চ দুর্বল বানাচ্ছেন। প্রতিবার যখন কোনো মা বাবা বলে, আমি আছি, তোর চিন্তার প্রয়োজন নেই, টাকা যা লাগে আমি দেব, বিয়ের খরচ ইচ্ছামতো কর, টাকা আমি দেব, বাড়ি কিনবি আমি সমস্ত ডাউন পেমেন্ট করে দেব, এরা শর্ট টার্মের জন্য কমফোর্ট তো বাচ্চাদের কিনে দেয়, কিন্তু লং টার্মের জন্য তাদের ড্যামেজ করে দেয় একেবারে। লেখক দেখেছেন যে বাচ্চারা বড় হওয়ার পর লাগাতার ফাইন্যান্সিয়াল হেল্প পায়, তারা বেশিরভাগ কেসেই কম সম্পত্তির মালিক হয়। যে বাচ্চাদের অল্প বয়স থেকে বেশি ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে, তারা বেশি সম্পত্তি তৈরি করতে পেরেছে এবং লাইফে দায়িত্বশীল হতে পেরেছে। বিনয় এবং রোহান দুইজনের বাবাই ধনী ছিল, দুজনই ভালো শৈশবকাল পেয়েছে, কিন্তু অ্যাডাল্ট বয়সে তাদের দুজনের রাস্তা আলাদা ছিল। বিনয় প্রতি ছয় মাসে এক লাখ টাকা পকেট মানি পেত, তার জন্য ইএমআই, হলিডে, ক্রেডিট কার্ডের বিল সবকিছু বাবা ম্যানেজ করত। আজকে সে পঁয়ত্রিশ বছর বয়সী, কিন্তু সেভিং জিরোর কাছাকাছি, আর্থিক সমস্যার মধ্যে সময় পার করছে। অন্যদিকে রোহানকে বাইশ বছর বয়সে বলা হয়েছিল, এখন থেকে তোমার দায়িত্ব নিজের। সে কষ্ট করে হলেও শিখে নিয়েছে টাকা কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে গ্রো করতে হয়। পঁয়ত্রিশ বছর বয়সে তার কাছে পঁচাত্তর লাখ টাকার ইনভেস্টমেন্ট পোর্টফোলিও এবং প্যাসিভ ইনকামের সোর্স রয়েছে। এখন বলুন, কার ভালোবাসা জেনুইন ছিল? Teach your kid how to fish, do not keep handling them fish everyday. বাচ্চাদের স্কিল শেখান, ভালো অভ্যাস শেখান, না তো তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতিবার টাকা দেবেন। কিছু কমন মিস্টেক রয়েছে যা মা বাবা করে থাকে। আমি দারিদ্রতা দেখেছি, আমার বাচ্চা যেন না দেখে। দেখুন, আপনি দারিদ্রতার সাথে লড়ে শক্তি অর্জন করেছেন, আপনি আপনার সন্তানকে সবকিছু দিয়ে তার শক্তি ছিনিয়ে নিচ্ছেন। কেউ আবার বলে, যদি আমি না দেই তাহলে মানুষ কি বলবে? মনে রাখবেন, আপনার সন্তানদের লোন বাইরের মানুষ ভরবে না, তাকেই শোধ করতে হবে। একটা রিসার্চে পাওয়া যায় যে বাচ্চারা রেগুলার ফাইন্যান্সিয়াল হেল্প পায় মা বাবার কাছ থেকে, তাদের সঞ্চয়ের হার অনেক কম থাকে। আর যে পরিবারগুলোতে আর্লি ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স শেখানো হয়, সেখানে সেকেন্ড জেনারেশনে মিলিয়নিয়ার হয়। এখন প্রশ্ন হলো, স্মার্ট মাতা পিতারা কি করতে পারে? প্রথমত ফাইন্যান্সিয়াল লিটারেসি শেখান। বাচ্চাদের কম বয়স থেকে বাজেটিং, ইনভেস্টিং এবং সেভিং সম্পর্কে শেখান। বাচ্চাদের side hustle, internship, part time job করতে দিন। তাদের টাকা নিজে কামানোর খুশি অনুভব করতে দিন। যদি আপনি প্রতিবার তার রাস্তায় পাথর সরিয়ে দেন, তবে সে কখনো নিজের বাধা দূর করতে শিখবে না, রাস্তা বানাতে শিখবে না। যদি আপনি প্রতিদিন তাকে মাছ ধরে ধরে দেন, তবে সে কখনো নিজে মাছ ধরা শিখবে না। ভালোবাসা এটা নয় যে আপনি তাকে সব কিছু দিবেন, ভালোবাসা হলো এটা আপনি তাকে ওই সব কিছু পাওয়ার যোগ্য করে বানাবেন। মনে রাখবেন, উত্তরাধিকার সূত্রে টাকা রেখে যাওয়া সঠিক জিনিস নয়। আসল হলো তাকে ওই চিন্তাধারা ডেভেলপ করে দেয়া যার মাধ্যমে সন্তান আপনার সাহায্য ছাড়া কোটিপতি হতে পারে। Chapter six, find your niche. যে লোকেরা ভিড় থেকে সরে নিজের রাস্তা তৈরি করে, তারাই অন্যদের রাস্তা দেখায়। বেশিরভাগ মিলিয়নিয়াররা সেলফ এমপ্লয়েড এবং নিজের বিজনেস বোরিং ইন্ডাস্ট্রিতে বানায়। এখন এটা চিন্তা করে হয়তো আপনি চমকে যাবেন, কারণ আমাদের মাথায় চিন্তা আসে যে কোটিপতি মানে হলো বলিউড স্টার, ক্রিকেটার কিংবা সিইও। কিন্তু বইটির লেখক বলেন, তিনি রিসার্চ করে যেটা খুঁজে পান তা হলো বাস্তবতা আসলে সম্পূর্ণ ভিন্ন। আমেরিকার কোটিপতিদের মধ্যে তিন ভাগের দুই ভাগই হলো সেলফ এমপ্লয়েড এবং ছোট ছোট ব্যবসার মালিক। এদের মধ্যে অধিকাংশ এমন কাজ করে যাদের দিকে কেউ ধ্যান দেয় না, যেমন welding workshop, pest control service, plumbing বা pipe fitting. Why this boring business work? বড় কারণটা হলো লো কম্পিটিশন। মানুষ চিন্তা করে এগুলো ছোট কাজ, কিন্তু ফ্যাক্ট হলো মানুষের এসি রিপেয়ারিং, ক্লিনিং এই সমস্ত কাজগুলো রেগুলার প্রয়োজন হয় এবং রিপিট কাস্টমার তৈরি হয়। সার্ভিস ভালো হলে ক্লায়েন্ট রেগুলার থাকে। কোটি কামানোর জন্য কোটি ফলোয়ারের প্রয়োজন নেই, শুধু একটা এমন কাজ প্রয়োজন যেটা মানুষ প্রতিদিন খোঁজে, আর আপনি সবচেয়ে ভালো করতে পারেন এটা। আর ওই কাজে কতটা বেস্ট হয়ে উঠবেন যে লোকেরা আপনাকে ছাড়া ওই কাজ চালাতেই পারবে না। Chapter seven, job versus wealth builders. চাকরি আপনার থাকা খাওয়া চালাতে পারে, কিন্তু সম্পত্তি আপনাকে স্বাধীনতা এনে দিতে পারে। এই চ্যাপ্টারে আমাদের চিন্তাভাবনার তরিকাটা পাল্টাবে। শুধু কামানোর জন্য কাজ করবেন না, বরঞ্চ এমন সিস্টেম বানান যা আপনার জন্য কামাতে থাকে। আপনি কাজ করবেন কিংবা না করবেন, আপনার সিস্টেম কাজ করতে থাকবে। আমাদের ছেলেবেলা থেকে শেখানো হয়েছে ভালো করে চাকরি করার জন্য পড়াশোনা করো, সারা জীবন সেটার উপর নির্ভরশীল থাকো। কিন্তু বাস্তবিক অর্থে চাকরি ততক্ষণ পর্যন্ত টাকা দেয় যতক্ষণ আপনি কাজ করেন। যখন থেকে আপনি অসুস্থ হন কিংবা চাকরি চলে যায়, তখন থেকে টাকা আসা বন্ধ হয়ে যায়। আরও বড় সমস্যা হলো যত বেশি বেতন তত বেশি ব্যয়বহুল লাইফস্টাইল, দামি গাড়ি, দামি বাড়ি, ইএমআই, কিস্তি। আসল সম্পত্তি বানানোর জন্য কিছুই বাঁচে না। মানুষ পুরো জীবন একটা সুরক্ষার ভ্রমের মধ্যে বাঁচে, কিন্তু একটা মন্দা, একটা অসুখ, একটা চাকরি চলে যাওয়া, এসব কিছুর শেষ করে দিতে পারে। এখন প্রশ্ন হলো, সম্পত্তি নির্মাতা আলাদা কি করে? দেখুন, সম্পত্তি নির্মাতারা শুধু স্যালারির পেছনে ভাগে না, তারা এমন অ্যাসেট তৈরি করে যা তাদের জন্য টাকা ইনকাম করে। তারা বিজনেস করে, শুধু অন্যের আন্ডারে কাজই করে না। দ্বিতীয়ত, তারা ইনভেস্ট করে শেয়ার বাজার, রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ডে। তৃতীয়ত, financial knowledge, tax, cash flow, leverage এগুলো সম্পর্কে বোঝে। চতুর্থত, বেশি কামানোর পাশাপাশি বেশি বাঁচানোর ব্যাপারে ধ্যান দেয়। পঞ্চম, মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করে, যাতে একটা রাস্তা বন্ধ হয়ে গেলে বাকিগুলো থেকে ইনকাম আসতে থাকে। তারা এটা চিন্তা করে, আমি এমন কি করতে পারি যা শুয়ে থাকার পরও টাকা আনবে, আর আমার কামাই থেকে এমন কি তৈরি হতে পারে যা প্রতি মাসে কামাতে থাকবো। The millionaire next ডোর বলে, আশি পার্সেন্ট কোটিপতিরাই নিজের দমে কোটিপতি হয়েছে প্রথম জেনারেশনে। তারা সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পায়নি, তারা সাদাসিধা জীবন কাটিয়েছে, বিনিয়োগ করেছে এবং বিজনেস দাঁড় করিয়েছে।
অনেকের বেতন বেশি ছিল না, কিন্তু তাদের চিন্তাধারা সম্পত্তি নির্মাণের জন্য ছিল, শো অফ করার জন্য ছিল না। দেখুন, চাকরি খারাপ না, কিন্তু শুধু চাকরির উপর নির্ভরশীল থাকা ঝুঁকিপূর্ণ। আপনার চাকরির ব্যবহার করুন আপনার স্বাধীনতাকে ফান্ড করার জন্য, লাইফস্টাইলকে নয়। আপনার স্যালারিকে বিনিয়োগের বীজ বানান। আপনার চাকরির সাথে সাথে এমন অ্যাসেট বানান যা প্রতি মাসে টাকা নিয়ে আসে। ওই স্কিলগুলো শিখুন যেগুলো সময়ের সাথে সাথে ইনকাম বাড়াতে পারে। যদি আপনি চান টাকার জন্য কাজ করা বন্ধ করে দিবেন, সারা জীবন স্বাধীনভাবে থাকবেন, তবে আপনার পরবর্তী জেনারেশন সিকিউর থাকবে। তবে এখন থেকে সম্পত্তি বানানো শুরু করুন।